Facebook কনটেন্ট মনিটাইজেশন এ যেন এক সোনার হরিণ, কিন্তু যে কেউ পেয়ে যাচ্ছে, তবে আপনি আমি কেন পাচ্ছি না, এটা হলো প্রশ্ন। তো অনেকেই পেয়ে যাচ্ছে না চাইতেই, কিন্তু অনেকে না চাইয়েও পাচ্ছে না। তো এই যে ব্যাপারটা, তো আপনি কিভাবে খুব সহজেই কনটেন্ট মনিটাইজেশন পেতে পারেন এই বিষয়ে আমি আজকে কিছু ধারণা দেব। আপনি যদি এই রুলস গুলো মানতে পারেন তাহলে আপনিও 100% কনটেন্ট মনিটাইজেশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন আছে, কিন্তু এখানে যদি আমার ভিডিওতে যাই তাহলে আপনি নিজেই অবাক হবেন যে এই প্রোফাইলে কিভাবে আমি কনটেন্ট মনিটাইজেশন পেলাম। হ্যাঁ, এটা অবাক হওয়ারই কথা, তবে ফেসবুকের কিছু সিক্রেট টিপস রয়েছে যেগুলো আপনি মানতে পারলে 100% কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই সিক্রেট টিপস গুলো আপনি মানতে পারতেছেন না, এজন্য আপনি কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে আপনিও পেয়ে যেতে পারেন এই সোনার হরিণ কনটেন্ট মনিটাইজেশন। তো প্রথমে আপনার কাজ থাকবে, আপনি নিয়মিত 10 থেকে 15 মিনিট লাইভ করবেন নিজের ফেস দিয়ে। হ্যাঁ, অনেকে আবার লাইভ করে তবে পিছনের ক্যামেরা দিয়ে অন্য কিছু দেখায় এবং মুখে লাইভ করে না। এভাবে করলে কিন্তু আপনি কখনোই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনাকে অবশ্যই নিজের ফেস দেখাতে হবে এবং নিজের ভয়েস ব্যবহার করতে হবে, তাহলে আপনি অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার আওতাভুক্ত। হ্যাঁ, দ্বিতীয় যে বিষয়টা, আপনি ভিডিও আপলোড করবেন যে ভিডিওগুলোতে আপনার নিজের ভয়েস থাকবে, বা আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনি সেখানে আপনার নিজের ভয়েস ওভার করে দিয়ে দিতে পারেন। আপনি ভিডিও করার সময় আপনি ভয়েস না দিলেও এডিট করার সময় আপনি ভয়েস ওভার দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন। হ্যাঁ, নাম্বার তিন, ফেসবুকের যত রুলস রয়েছে এগুলো আপনাকে মানতে হবে। এই রুলস গুলো যদি আপনি না মানতে পারেন তাহলে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না। হ্যাঁ, রুলস গুলো এটাই যে আপনাকে নিজের ফেস দিয়ে ভিডিও আপলোড করতে হবে এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয়ত, আপনি অন্য কারোর ভিডিও পিকচার কিছু আপনি আপনার পেজ প্রোফাইলে ব্যবহার করতে পারবেন না। আপনি যদি এইগুলো ব্যবহার করেন অন্যের ভিডিও বা পিকচার, তাহলে ফেসবুক কখনোই আপনার কনটেন্ট মনিটাইজেশন দেবে না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি আপলোড করি কিন্তু আমার কোনো কপিরাইট আসে না, তাহলে কেন আমার দিচ্ছে না? হ্যাঁ, ফেসবুক কপিরাইট নাও দিতে পারে, কপিরাইট তো আসলে ফেসবুক দেবে না, যার ভিডিও সে যদি আপনার কপিরাইট দেয় তাহলে আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন। তবে যদি সে কপিরাইট স্ট্রাইক নাও দেয়, তবে ফেসবুক যাচাই করে যদি দেখে একই ভিডিও দুই জায়গায়, তাহলে আপনার কনটেন্ট মনিটাইজেশন দেবে না। সেক্ষেত্রে আপনাকে এই বিষয়ে সাবধান হতে হবে। হ্যাঁ, নাম্বার 3। নাম্বার 4, আপনাকে নিয়মিত ফেসবুকের ইগুলো চেক করতে হবে যে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আপনি এখানে আপনার প্রোফাইল বা পেজে চলে আসবেন। তো তারপরে যে 3 ডট মেনু দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল স্ট্যাটাস, আপনি এখানে চলে যাবেন। তো এখানে আসার পরে আপনি এইখান থেকে একটু নিচে চলে আসবেন।
তো নিচে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, এই অপশনটি অবশ্যই আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিকমেন্ডেবল, এই এখানে যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি পেয়ে যেতে পারেন কনটেন্ট মনিটাইজেশন। হ্যাঁ, নাম্বার 5, এখানে মনিটাইজেশন আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে। Your profile is active and earning, এই অপশনটি আপনাকে থাকাই লাগবে। এখানে কিন্তু অনেকের এই অপশনটি নাই, এখানে অন্য কিছু থাকে। তো সেগুলো আপনাকে নিজের ভিডিও আপলোড করার মাধ্যমে, নিজের ফেস সহ ভিডিও আপলোড করার মাধ্যমে, লাইভ করার মাধ্যমে এই অপশনটি আপনাকে আনতে হবে। হ্যাঁ, নাম্বার 6 আর বলার কিছু নাই। আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন, রেগুলার পিকচার আপলোড করবেন। আপনি কিছু না পাইলেও আপনার নিজের যে কোনো ক্যামেরায় ধারণকৃত ভিডিও পিকচার আপনি আপলোড করে যাবেন। এভাবে আপনি 1 থেকে 2 মাস যদি ফেসবুকে অ্যাক্টিভ দেখাইতে পারেন তাহলে আপনি 100% কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কথা দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি আপনাকে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনি এই ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।